বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাকেই বলছি, আপনি কি শুনতে পাচ্ছেন? মহান আল্লাহ কি আপনাকে সৃষ্টি করেছে? তবে মেনে চলুন আল্লাহর পবিত্র কোরআনকে। শোনো হে মানুষ ভাই, সবার উপরে আল্লাহর আল কোরআন সত্য, তাহার উপরে নাই। সম্মানিত অত্র এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাত জানুয়ারি রোজ মঙ্গলবার দিনের বেলা সকাল দশটা হতে, সাত জানুয়ারি রোজ মঙ্গলবার দিনের বেলা সকাল দশটা হতে নয়াপাড়া সোটাপীর যুব সমাজের উদ্যোগে, নয়াপাড়া সোটাপীর যুব সমাজের উদ্যোগে নয়াপাড়া সোটাপীর ওয়াক্তিয়া মসজিদ প্রাঙ্গণে, নয়াপাড়া সোটাপীর ওয়াক্তিয়া মসজিদ প্রাঙ্গণে তৃতীয় বার্ষিকী এক বিশাল তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। ঐতিহাসিক এক বিশাল তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান নয়াপাড়া সোটাপীর ওয়াক্তিয়া মসজিদ প্রাঙ্গণ, লোহানীপাড়া, বদরগঞ্জ, রংপুর। উক্ত বিশাল তাফসিরুল কোরআন মাহফিলে সাত জানুয়ারি রোজ মঙ্গলবার দিনের বেলা সকাল দশটা হতে বিশাল তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান বক্তা হিসাবে কোরআন হাদিস থেকে গুরুত্বপূর্ণ তাফসির পেশ করবেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, সারা বাংলায় আলোড়ন সৃষ্টিকারী, মিশরের ঐতিহ্যবাহী আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি প্রাপ্ত মুফাসসিরে কোরআন।